আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআন করিমের এই এই সূরাতে বলতেছে, একটা ঘটনা হলো হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিরা শত্রুতামি করায় ওনার জন্য শত্রু এই ছিলেন। শত্রুতামির শেষ পর্যন্ত গিয়া ওনাকে জাদুটোনা করছিল। আল্লাহ তাআলা হাসদের ইজা হাসাদ হাসদ হাসদ কাকে বলে? হাসদ বলা হয় কাউকে কারো উন্নতি দেখিয়া ওই উন্নতিকে কি বসাই দেওয়ার চিন্তাধারা করা, উন্নতি দেখতে পারে না আর কি। কেউ যদি দুনিয়াবি উন্নতি হোক বা উখরবি উন্নতি হোক, দুনিয়াবি উখরবি উন্নতিকে উন্নতির উপর বাধা সৃষ্টিকারীকে বলা হয় হাসদ। হাসদ হাসদ করেন না। হাসদ আল্লাহ তাআলা হাসদ এটা এক বড় মারাত্মক বড় রোগ আমাদের মধ্যে। বর্তমানে আমাদের মধ্যে হাসদটা এবং অন্যান্য আরও কিছু রোগ বেড়ে গেছে, তার মধ্যে একটা হাসদ। হাসদ আমি কিছু বলতে পারতেছি না, আপনারা আমাকে ক্ষমা করেন, দোয়া করে দিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া গফফার ইয়া সাত্তার ইয়া করিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মা সাআলাকা নাবিয়্যুকা ওয়া হাবিবুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া গফফার ইয়া সাত্তার ইয়া করিম। ইয়া আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা করি। ইয়া আল্লাহ, আমাদের তওবা কবুল করেন।
ইয়া আল্লাহ, এলাকাবাসী ব্যাকুণ হেদায়ত করুন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার এলাকাবাসী হেদায়তের জরিয়া বানান। ইয়া আল্লাহ, মাদ্রাসার কবুল করুন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার জরুরতের গাইবতুন পুরা করুন। ইয়া আল্লাহ, মাদ্রাসার পরিচালক ইয়া আল্লাহ এখলাস দন, খুলুসির সাথে আল্লাহ হাম করিবার তৌফিক দন। ইয়া আল্লাহ, তার এক খামরে তো কবুল করিলন, এই মাদ্রাসারে কবুল করিলন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। এই এলাকার মধ্যে মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বারবার আসছি বলে উনি আর এই এলাকার দেখানোর তো তো সুযোগ নয়। এই এলাকার মধ্যে এক বড় আল্লাহ বুজুর্গ গুজরি ওনারা জানান উন্নয়ন মোল্লা আব্দুল শাহ আব্দুল মজিদ সাহেব নাম শুননি ন দেখি আল্লাহ তাআলা তান জিয়ারত নসিব করি যেন তার বেশি দিলের মধ্যে বেশি অত্যন্ত খুশি। আল্লাহ তাআলা আর তৌফিক দিয়ে তান এক শখসিয়তর শখসিয়তর জিয়ারত কবর জিয়ারতর তৌফিক দিয়ে আল্লাহ এই এই আল্লাহ তাআলা আর গুণরে কবুল করিল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাদ্রাসার ইয়া আল্লাহ তালেব ইলম উস্তাদ বিয়া গুণরে ইয়া আল্লাহ কবুল করিল। ইয়া আল্লাহ, তালেব ইলম উস্তাদের জেহেন জেহেন জাকাত বিয়া গুণরে খুলি দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসারে দিনী দুনিয়াবি হার হাইসিয়তে ইয়া আল্লাহ তরক্কি দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার জরুরিয়াতের গায়বতুন পুরা ফরমো। ইয়া আল্লাহ, আর বাকি হায়াত গুণমুক্ত হায়াত দান করার জীবনের যাবতীয় গুণতুন তওবা করে ইয়া আল্লাহ, আর তওবা কবুল ফরমো। ইয়া আল্লাহ, হাসদ উত্তম বাসি হাসদ কিবির এই সমস্ত বড় বড় মারাত্মক ব্যারামতুন বাঁচিবার তৌফিক দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। ইয়া আল্লাহ, শয়তানে ইয়া আল্লাহ কোনো ডাকাতি ন করে, চুরি ন করে, চুরি ন করে, কোনো কেউ খুন ন করে, একমাত্র আনা আনা খায়রুম মিনহু কই। ইয়া আল্লাহ, আর এই মারাত্মক কিবিরের রোগত্ব ইয়া আল্লাহ মুক্তি দান করো। ইয়া আল্লাহ, কিবিরের রোগত্ব মুক্তি দান করো। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। এই এলাকার মানুষ যারা হাত তুললে মারে ইয়া আল্লাহ বিয়াগুনের কবুল করিল, বিয়াগুন মুরব্বিয়র গুনাহ খাতা মাফ করো। ইয়া আল্লাহ, আর মুরব্বিয়র গুনাহ খাতা মাফ করো। ইয়া আল্লাহ, হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি দরজাত বুলন্দ করো। ইয়া আল্লাহ, আসাতিজা কেরাম যারা দুনিয়াতে গিয়ে গই, সমস্ত মুসলমান মরদ মাইয়া যারা দুনিয়াতে গিয়ে গই, ইয়া আল্লাহ তার কবরের নূর রহমত করে দাও, জান্নাত ফেরদৌসের আলা মুকাম দান করো। ইয়া আল্লাহ, আর ইয়া আল্লাহ গুণত্তম বাসিবের তৌফিক দাও। ইয়া আল্লাহ, হাসদত্তম বাসিবের তৌফিক দাও, কিবিরত্তম বাসিবের তৌফিক দাও, মিশে হতাহন্তম বাসিবের তৌফিক দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই যে এলাকার মানুষের ইয়া আল্লাহ হাতরে ইয়া আল্লাহ অনেক কবুল করন। ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতের সমস্যা যাবতীয় সমস্যা সমাধান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া সত্তার, ইয়া করিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, বহুত দিন পর্যন্ত রোগ ইয়া আল্লাহ ভোগ করি, ইয়া আল্লাহ অনেক বন্ধর মার হাত তুললি আর আর দোয়ার কবুল ফরমাও। ইয়া আল্লাহ, বিয়ারামতুন ইয়া আল্লাহ রেহাই দেন, ইয়া আল্লাহ দেব বিয়ারামতুন শেফায়া আজলা কামরা নসিব করন। ইয়া আল্লাহ, জীবনের সমস্ত গুণাতন তওবা করে তওবা কবুল ফরমা। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আর ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতের যাবতীয় সমস্যা সমাধান করে, দুনিয়ার সমস্যা সমাধান, আখিরাতের সমস্যা হয়। ইয়া আল্লাহ, মরিবেশন কলমা কলমা নসিব কর। ব্যাগুণরে এলাকাবাসী ব্যাগুণরে আল্লাহ কলমা নসিব কর। ইয়া আল্লাহ, যে সমস্ত মুসলমান মরদ মাইয়া দুনিয়াতে গিয়ে গই তারা কবরের নূর রহমতে ভরে দাও। ইয়া আল্লাহ, তারা মগফিরাত ফরমা, জান্নাত ফেরদৌস আলা মুকাম দান কর। ইয়া আল্লাহ, আর আর মুরব্বী যারা দুনিয়াতে গিয়ে গই ইয়া আল্লাহ, তারা ব্যাগুণের কবরের নূর রহমতে ভরে দাও, জান্নাত ফেরদৌস আলা মুকাম দান কর। যারা যারা দুনিয়াত বাঁচি আছে তারা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ অনর সহি রাস্তা সিরাতুল মুস্তাকিম কায়েম রাখ। ইয়া আল্লাহ, তারা ইয়া আল্লাহ মাগফিরাত ফরমা, জান্নাত ফেরদৌস নসিব ফরমা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আলি বাইতিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ।